Happy birthday to.
Biryani ছেলেদের কি ফুটানি।
Good morning everyone, welcome back to our new vlog. এখন যাচ্ছি বাগুইআটি, ঘুম থেকে উঠেই। তার কারণে মা একটু ইডলি খাবে, ম্যাম আবার খাবে পাওভাজি, সেই সব আনতে যাচ্ছি আর কি। সেটা যাবো বাগুইআটি সাবওয়ে থেকে বাহাতে যে একটা দোকান আছে ওখানে। গাড়িটাকে রাস্তার ওপাশে রেখে এসেছি, কারণ কি সাবওয়ে পার করতে হলো। ওই যে সাবওয়ে বাগুইআটি, আর এই দিকটা হচ্ছে গিয়ে ধোসার দোকানটা।
ইডলি হবে কইলি যে ওর সাথে এক প্লেট।
এক প্লেট ইডলি, এক প্লেট ধোসা আর একটা হচ্ছে পাওভাজি অর্ডার দেওয়া হয়ে গেছে, ওখানে হচ্ছে। এত রোদ, ওখানে দাঁড়ানো যাচ্ছে না।
অনলাইনে অভিজিদা
ধোসার দোকানটা এই গলিতে, আর ওই যে হচ্ছে সাবওয়ে, সাবওয়ে বাগুইআটির, বাগুইআটি সাবওয়ে থেকে নেমেই একটুখানি। বাগুইআটির ওপারে গেলে গাড়ি নিয়ে একটা টেনশন থাকে, প্রচুর টেনশন। গাড়ি বেশ জায়গা মতনই আছে। এখন যাব আবার জগৎপুর বাজারে একটু মাছ কিনতে। ওইটা দেখো না কতটা হচ্ছে।
দিচ্ছি। এনে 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 হয়নি, এখন হয়নি।
জানি না আদৌ বাড়ি গিয়ে ধোসাটা খেতে পারবো কিনা, অনেক সময় হয়ে গেছে কিনেছি, পুরো মনে হয় নেতিয়ে একদম রুটি হয়ে গেছে, রুটি। আমার এক জায়গাতেই ভুল হয়ে গেছে, মাছটা আমাকে পরে কিনতে হতো, কিন্তু আমি তো ভেবেছিলাম যে বাগুইআটিতেই পেয়ে যাবো। মাছের দোকান যে সকালবেলা বন্ধ থাকে বাগুইআটিতে, আমি সেটা জানি না। এটা কেনার পরে জগৎপুরে এসে মাছ কিনেছি, ততক্ষণে দেখো এই যে যেটা ভয় পেয়েছিলাম ধোসা রুটি হয়ে যাবে, রুটি হয়ে গেছে। তো ধোসা নিয়ে এসেছি, মা ওখানে ইডলি খাচ্ছে, পাপাও ইডলি খাবে। এই যে দুষ্টুটা আছে, কি খাবে? ইডলি, তার সাথে আগে ওই টিভি খেয়ে নিচ্ছে। আর ম্যাম খাবে, ম্যামের জন্য পাও ভাজি। এ বৃষ্টি খাবি? খা ইডলি খা। ও মেয়েটা খাইতে চায় না।
বেরোয় না গো, কি জানি।
বৃষ্টি কি করি, শক্তি নাই তো ইডলি খা, এক শক্তি হয়ে যাবে, খা।
না না, কি জানি বাদ জানো তুমি।
এই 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 বৃষ্টি শুরু হয়ে গেছে, নামছে।
খোলা ঘরে।
কই রে এই দৃশ্যটা, কই রে এই দৃশ্যটা, কই রে কই রে কই রে কই রে কই রে? না না লুকাবে না লুকাবে না, কই পাপা কই রে? এ দেখতে পাচ্ছি না, কই রে বাবা? এ কোথায় গেল? এখানে, এই না এখানে নেই, এখানে নেই, কোথায় গেল?
খোঁজো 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 পাপাকে তাড়াতাড়ি খোঁজো।
এই তো, এই না এখানেও নেই, কই গেল রে?
খাটের তলায় দেখো, খাটের
এই যে খাটের নিচে, এখানেও নেই, এই আলমারির নিচে, এখানেও নেই, কোথায় গেল গো?
তাহলে গেল কোথায়? গেল কোথায় গেল দেখো তো একটু।
এই বৃষ্টি কোথায় গেল রে? জাল নাই, কই রে? এই যে, এ বাবা বৃষ্টি মিথ্যা কথা বললি কেন? ওইটা কে রে দেখা যাচ্ছে? ওই যে এইটা কে রে? এ
देख के तुझको दिल को मेरे चैन आता है।
ধাও দাও ধাও।
ও বাবা,
কি আছে কি হাতে
এ কি আনতি, দেখেছো কি সুন্দর লুকায় চুপ করে এখন। আগে কি করতো, আমরা আসার আগে নিজে বেরিয়ে যেত, হাউ করতো, এখন তাও লুকানো শিখেছে।
ভেঙে দিলি? হাত ব্যথা হয়ে যায়। এই যে বাবা দেখ।
হাত ব্যথা হয়ে যায়, একবার এই হাতে নেয় একবার ওই হাতে নেয়।
আরে ভারী তো এটা, পারবো না কার? হ্যাঁ।
এখন দুটো পঁয়ত্রিশ, বাইরে তো বৃষ্টি শুরু হয়েছে সেই সকাল থেকে, নিম্নচাপ নাকি দু তিন দিনে থাকবে শুনলাম, দেখা যাক কতদিন থাকে। খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, চাল কুমড়ো ভাজা করেছে চিংড়ি মাছ দিয়ে।
গাছের চাল কুমড়ো এইটুখানি হয়েছিল।
হুম হ্যাঁ, একটুখানি সাইজ, এইটুখানি একটা সাইজের, সেটাকে ভেজেছে, বোঝো ঠেলা। তারপরে গাছের আবার বকফুল রয়েছে এই যে,
হুম, গাছে একটা ভেন্ডি আছে, এমনি দোকানের ভেন্ডিও আছে।
আবার এটা আমাদের উপরের
এই যাও, এই ভেন্ডিটা গাছে
গাছের ভেন্ডি, মানে ছাদ গাছের, ছাদের আলু ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছে। এই হচ্ছে সেই ট্যাংরা মাছটা, তেল কি করেছে ওটা, ঝাল ট্যাংরা, ঝাল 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 করেছে ট্যাংরা।
ঝাল ঝাল তেল ঝাল করে।
আর একটু ওই পরশু দিনের ডাল, তাই তো?
কালকে
কাটবে।
ঠাম্মি আর পাপা দুজনে মিলে দেখো কার্টুন দেখছে। আ বাবা, পাপা ঠাম্মির সাথে কি কার্টুন দেখছো তুমি? আমি তো হামি দাও। মা দেখেছে কেন? ওই যে মা এই কি দাঁড়িয়ে আছে, দেখেছো কেন?
তোমার জন্য সারপ্রাইজ আছে তাই। এই যে
রে বাবা কি গো এটা? কেক তো বুঝতে পারছি সুজির, সুন্দর হয়েছে।
সুজির কেক, সুজির কেক, সুজির।
আবার আচ্ছা হ্যাপি বার্থডে করবো। কার হ্যাপি বার্থডে? হ্যাঁ কার কার কাটবে?
দাদা দিদি আসুক, চকলেট কেক বানাবো।
হ্যাঁ এটা কি পুরোটাই সুজি দিয়ে?
হ্যাঁ
দেখতে তো খুব সুন্দর লাগছে গো, হেভি লাগছে কিন্তু দেখতে। দেখো এ ট্যালেন্ট আছে, বলতে হবে ট্যালেন্ট আছে।
টুটি ফুটি দাও।
এবার খেতে কেমন হবে সেটা না খেলে বলবো না। হ্যাপি বার্থডে করো।
এই তোমাকে বিয়ের আগে একবার কেক করে খাওয়াইছি।
আমার সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও। তোমরা তিনজন মিলে হ্যাপি বার্থডে করো।
তোমার গলা, তোমার বিয়ের আগে কেক করে খাইছি তো।
হ্যাঁ হ্যাপি বার্থডে করো। মা ধরো, হ্যাপি বার্থডে হবে। হ্যাপি বার্থডে, কার হ্যাপি বার্থডে? আজ কেকের হ্যাপি বার্থডে।
আরে উল্টো দিক ছুরি ধরে দেখো
ঠিকই আছে, থাক না, কাটো কাটো বাবা, হাত ধরে কাটাও।
কোন দিক দিয়ে।
আরে ভেঙে দেবে, কি আস্তে করে কাটো না, কি সুন্দর কাটবে। হ্যাপি বার্থডে টু you. পাপার আজকে বার্থডে। হ্যাঁ এই দুষ্ট, এই দুষ্ট, আজকে বার্থডে তো।
ঠাম্মিকে খাও, ঠাম্মিকে খাওয়াও, ঠাম্মিকে খাওয়াও।
হ্যাপি বার্থডে ডিয়ার পাপা।
দাঁড়াও আমি কাটি, দাঁড়াও বসো এখানে বসো।
আবার আমাকে খাইয়ে দাও একটু, ঠাম্মিকে তো খাইয়ে দাও।
আমি খাবো না, কেমন গন্ধ লাগে,
সুজির তো খেয়ে দেখো না আগে।
ওরকম বাটার ফাটার দেশে।
বাটার খাও না?
ছুরি রাখ আগে।
দেখি দেখি একটু দাও দেখি।
তুই খাইয়ে দাও।
গরম, ওই দেখ আমি পাচ্ছি, দিচ্ছেই না।
হ্যাঁ
একটু দাও না, খেয়ে দেখি কি হবে। পুরো একদম তুলতুলে হয়ে গেছে, তুলতুলে নরম। আহা আহা, ওই দেখো।
বাটারের গন্ধ,
হুম ভালো হয়েছে মা, খাও, খেয়ে দেখো একটুখানি।
একটু ভ্যানিলা এসেন্স দে বাবা।
বাটারের গন্ধ না,
না না,
বাটার দিই নাই আমি, বাটার গন্ধ দিয়ে
ওই যেমন ওই ইডলি খেলা না যেরকম সকালবেলা, ওরকমই কিন্তু টক নেই।
টক লাগবে কেন?
না ওরকম টক নেই, মানে ওরকমই, ওর থেকে একটু আরো সফট বেশি। ভালো না?
ভালো লাগে না,
আমার তো ভালো লাগছে।
এখন বাজে দশটা। তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে। কালকে যে আমাকে বলেছিল আলু ভাজা দিয়ে রুটি খাবে, তো কালকে তো করিনি, আর ভালো লাগছে না কালকে আলু ভাজতে। এবার তা আমি বলছি যে আজকে ভেজে দেবো। যখন কেক করলাম ওকে ডাকলাম, তখন এসে কেকটা খেয়ে গেল। তা ভাবলাম যে আলুটা আমি ভেজে দিই, মনটা একটু খুশি খুশি আছে, তার জন্য এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর একটা কথা, মা বলছিল কেক হবে, মা তিনখানা কেক খেয়েছে।
বাড়ি ফাঁকা ফাঁকা তো একদম ভাল লাগে না, তাই না? ঘরের মধ্যে সবাই থাকলে বাচ্চা কাচ্চারা বেশ ভালো লাগে ঘরের মধ্যে থাকতে।
নিরস নিরস লাগে একেবারে।
আর এত জমজমাট তো আমাদের বাড়িতে, আর যদি এরা যদি থাকে না, যদি কেউ যদি না থাকে, এখন যেমন কেউই নেই, এই আমি দোকান দিয়ে আসলাম, আমরা তিনজনই রয়েছি, আর কেউ নেই, তা কেমন করে ভালো লাগবে আমাদের? সময়ই কাটে না মনে হয় না আমার। আমি যখন দোকানে যাই সময় কেটে যায়, আর এদের এরা থাকে দুইজন, দুইজন তো শুয়ে বসে টিভি দেখে এইভাবে সময় কাটায়।
খাইতেও ইচ্ছে করে না,
মা একটু শুয়েছিল, এই এখন উঠলো, আমি এসছি পরে না মা?
ঘুমাই না,
তো কালকে হচ্ছে সবাই চলে আসবে বাড়িতে, ছোদ্দার আস্তে আস্তে প্রায় রাত, আর বৌদি মনে হয় চারটের পরে আসতে পারে নাকি? না মা? দাদু বাড়ি থেকে এসে আমার কাছে আদর খাচ্ছে আর আমাদেরই ব্লগ দেখছে, ওর মাকে দেখছে, দাদা দিদিকে দেখছে, কালকের ব্লগটা আর কি। তারপর ও নিজেকে দেখছে, দেখো কি চুপ করে আছে, মনে হয় ঘুম ঘুম একটু পেয়ে গেছে নাকি বাবা? ও এ ঘুম পেয়েছে। ওইটা কে বাবা? ওইটা কে? ওইটা কে দেখো তো, ওই যে ওইটা কে, ওই ওইটা কে, ওইটা কে, কে ওটা, কে রে ওটা, কে বলো?
খাবে তুমি? খাবে তুমি? এটা না মা, আগে বলো মা। হ্যাঁ, এটা শুকনো লঙ্কা আর সর্ষে, এটা দিয়ে তোমার নজর যদি লাগে সেগুলো এখন উড়িয়ে দেবো, ঠিক আছে? আজকের পাপাকে, আজ মঙ্গলবার আছে তাই শুকনো লঙ্কা আর সর্ষে ওর দিকে ঘুরাবো সাতবার, নজর তোলা। মানে মাঝে মাঝে আমার যখন মনে হয়, মায়েরা বলেছে যে যখনই মনে হবে বা এই বাচ্চা যখন খেতে চাইবে না,
এ বলে রাধে শ্যামল। এ বাবা, এ কে শিখিয়েছে তোরে আবার?
ও জানে ওর দাদুর নাম শ্যামল, ওর জন্য হাসে,
না না না, কে শিখিয়েছে? অবশ্যই শিখিয়েছে তো অবশ্যই।
ও নিজেই বলতে পারে কত জানি না।
না না, রাধে শ্যামল আবার কে শিখিয়েছে?
কে বলেছে রাধে শ্যামল? কে শিখিয়েছে? কে শিখিয়েছে?
ডিন্না শিখিয়েছে মনে হয় নাকি?
তো ওর কথা যখনই আমার
দাদু শ্যামল বলে না দাদুকে, মানে দাদু শ্যামল বলে না, ও কি পাকা পাকা কথা শিখেছে। তুমি দাদু, তুমি দাদু পাকা
তুমি কোন দাদু? তুমি কোন দাদু? অমল দাদু না শ্যামল দাদু?
বলছে রাধে শ্যামল।
তুমি অমল দাদু না শ্যামল দাদু?
হ্যাঁ
হ্যাঁ
বলো, তুমি কি বলছিলে সেটা বলো।
বলতে দেবে। তো যখন ও খেতে ইচ্ছে করে না বা খায় না, তখন আমি এরকম সর্ষে লঙ্কা ওর দিকে ঘুরাই সাতবার, তারপর এটা পুড়িয়ে দিই।
মানে যখন তোমার মনে হয় তাই বলো, যখন খেতে চায় না,
হ্যাঁ হ্যাঁ, যখন মনে হওয়াটা, তারপরে যে এই যে দুদিন ধরে খালি পড়ে,
মানে তুমি যখন সিমটমগুলো দেখো তাই তো।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু সিমটম আছে সেগুলো দেখি যখন মনের শান্তির জন্য, তখন এই লঙ্কা সর্ষে। আর একটা আছে সেটাও করি, সেটা তোমাদের কোনো এক সময় দেখাবো ওখানে, ওটা তো ভালো কাজ দেয়। শোনা সরে যা বাবা, মাটির জিনিস ফট করে ফেটে যাবে। দেখ গন্ধ এমন বেরিয়েছে, কাকাও এখানে ঘর বলছে কোথা দিয়ে গন্ধ বেরোচ্ছে, আমি বলছি আমাদের ঘরে ও নজর তুলছে, তাই বলছে কি এত রাতে কে খাবে? আমি বলছি কেউ খাবে না, ও নজর তুলছি, ফেটে যাবে। এটা ঠাস ঠাস করে আওয়াজ হচ্ছে।
হুম, ফাটছে, একটু আগে বেশি ফাটছিল বলো। থাক থাক ছাড়ো, আর বন্ধ করে দাও।
গন্ধ আসছে।
ওর নাকে লাগবে, আটকে দাও।
আবার সরো, আটকে দি, থাক জ্বলুক ওখানে, কাছের এই পাশ থেকে দেখো। হ্যাঁ বাবাই পাপাই আটকে দিচ্ছে। ইয়ে ডিপি, ওই যে বাইরে কি হচ্ছে ওখানে? পিকনিক হচ্ছে। তুমি খাবে পিকনিক?
জীবন বরবাদ, তোর সঙ্গে যাবো লং ড্রাইভ, চুপি চুপি রাত আর হাতে হাত, তোকে নিয়ে আমার লাইফ। ঢাকার বিরিয়ানি ছেলেদের কি ফুটানি, ঢাকার বিরিয়ানি ছেলেদের কি ফুটানি, ও ব্রাদার একটু তুমি ছোট্ট করে তোমার গালে চড়কে দাও না। কিরিং কিরিং পা পা কিরিং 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 পা।
আরে মাথার উপর বসে, এটা যেন বাজে অভ্যাস। দুপুরবেলা ঘুমাবে,
তুমি মাথা মাসাজ করতে বলেছো, থিপ মাসাজ করে দিচ্ছে, থিপ হেড মাসাজ।
দেখো এ এটা কি করে জানো তো, প্রত্যেক দিন প্রত্যেক দিন না, মাঝের মধ্যে দুপুরবেলা ঘুম দিয়ে উঠে যাবে একা একা। আমরা যদি শুয়ে থাকি মাথার উপর এরকম উঠে বসে থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের শাস্তি, আমাদের ঘুম থেকে ওঠানোর টেকনিক। হ্যাঁ মাথা ম্যাসাজ করে দাও বাবা, আর সোনা বাবা না তুমি, দাও একটু করে দাও, হ্যাঁ করে দাও। আহ কি সুন্দর চোখের পাতাও করে দিচ্ছে দেখো। করে দাও। আহ কি সুন্দর পাপার হাতের মাসাজ। মুখ মাসাজ করতে বলিনি আমি একটা ক আহ চুরিতে লাগে আমার চোখে। না করে দাও। এইগুলো কি দুধ তুমি, দুধ তুমি হচ্ছে, দুধ তুমি। আবার দেখো মাথার উপর বসল। পুঁতে কামড় দেবো দেখ, পুঁতে। সোনাটা কি বড় হয়ে গেল গো, আমার সোনাটা কি বড় হয়ে গেল। সরো বিছানা ঝাড়াবো, সরো বিছানা ঝাড়াবো। সব ঠিক আছে।
এ ঘোড়াকে ধুমপে মারা হাতরা, তোমার ধুমপে মারা হাতরা।
চলো গানও শেষ, বিছানা ঝাড়ানো শেষ, আর আমাদের সময়ও শেষ। পাপা যেহেতু ঘুমাবে, ওই যে ঘুমিয়েও পড়েছে আবার দেখো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখাচ্ছি কালকে সকালে। Good night.